প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখানে ঢুকলেই আপনারা নোটিশ বারে চলে যেতে পারবেন এবং রিসেন্ট যেই নোটিশগুলো আছে সেগুলো সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন। তো news day tv আমাদের যেই চ্যানেলে ভিডিওটা আপনারা দেখছেন, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল সঠিক তথ্য আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। তো এই মুহূর্তে লাস্ট চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আমরা দেখতে পেয়েছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস বা সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডটা পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ চলছে। তাছাড়াও এই মুহূর্তে কিন্তু দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্বের পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশাবলী দেওয়া হয়েছে। তাহলে দুই হাজার পঁচিশ সালে এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে? মার্চ মাসে, দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, যদিও রোজা চলমান থাকবে। তারপর রেজাল্ট দিতে কিন্তু আসলে কোনো বাধা নাই। এরপরেও দেখা যাবে যে রোজার মাসে রেজাল্ট দিতে পারে অথবা ঈদের পরে এপ্রিল মাসে রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এই মুহূর্তে এই যে যেই ডিগ্রি প্রথম বর্ষের অ্যাডমিট কার্ড বিতরণ চলছে, এটা বিতরণটা শেষ হয়ে গেলে এই যে মাস্টার্সের পরীক্ষা, মাস্টার্সের পরীক্ষাটা শেষ হয়ে গেলেই কিন্তু অনার্স প্রথম বর্ষের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যত তথ্য রয়েছে সেগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাদের এই news day tv channel থেকে পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে আপনারা যারা সেকেন্ড ইয়ারে অলরেডি উঠে যাচ্ছেন, আপনারা কিন্তু সেকেন্ড ইয়ারের জন্য এখন থেকেই বই অথবা সাজেশন কিনে পড়াশোনাটা শুরু করে দেন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা দিনই প্রত্যেকটা দিন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নতুন করে নোটিশ আপলোড করতেছে। তাই জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে সত্য খবর প্রতিদিন জানতে news day tv চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে পরীক্ষা সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত প্রত্যেকটা সঠিক তথ্য সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।